আমি নাই জানি অতি শেষে দিবি, অতি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন। আজ কি কারণে, ও আজ কার জন্যে, আজ কি কারণে ধনী তোর বদলে গেল।
তো নমস্কার বন্ধুরা, আমি আবার আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো। আর আজকে একটা নিউ আপডেট নিয়ে এসেছি আপনাদের সামনে, যেটা আপডেটটা হলো ওস্তাদ কার্তিক কর্মকারের জ্যৈষ্ঠী মাসের যে বুকিং লিস্টটা, আজ যে ডেটে ভিডিওটা করছি সেটা হচ্ছে জ্যৈষ্ঠীর পাঁচ দিন, ওস্তাদ মঙ্গল মাহাতোর গায়ের আসর আজকে। আজকে ডেটে ভিডিওটা বনছে বন্ধুরা। তো আজকে মানে আর তার আগে দুদিনটা এক আর দুই ছিল নাচ, বললে বলছি নাই, ওই পাঁচ তারিখে বলছি আজের আপডেটটা জ্যৈষ্ঠী মাসে কতগুলো প্রোগ্রাম আছে, কোন ডেটে খালি আছে। আর তার সঙ্গে তার সঙ্গে রয়েছে বন্ধুরা বৈশাখ মাসের আপডেটটা, আসছে বছরের, আসছে বছর নতুন টিম, কিন্তু বৈশাখ মাসে কতগুলো বায়না হলো আসছে বছরের জন্য, সেই আপডেটটা বন্ধুরা দিচ্ছি, যাতে ফাঁকা রাখলে তোমরা বুকিং করতে পারো। তো চলো বন্ধুরা, আর তার সঙ্গে আরেকটা কথা বলছি যে একটা নতুন চ্যানেল খোলা হয়েছে বিশ্বজিৎ ব্লগ বলে। তো এই চ্যানেলটাকে যেমন সবাই সাপোর্ট করছো বিশ্বজিৎ ব্লগ, এই মোনালিসা অফিসিয়াল পুরুলিয়াটাকে যেমন সাপোর্ট করেছো, ওইটাকে একটু সাপোর্ট করে যত ব্লগ, যতগুলো ব্লগ মানে ছৌ নাচ যখন শেষ হবে তখন ইন্টারভিউ আর কি মানে সাক্ষাৎকার আসবে নিতে যাব, সেই ভিডিও যে ব্লগ গুলো তার আপডেট কিন্তু ওইটাই আগে পাবে। বিশ্বজিৎ ব্লগটাই কিন্তু ওইটার আপডেট গেলে যে কোন শিল্পীর সাক্ষাৎকার আজকে আগে আসছে সেটা কিন্তু ওই চ্যানেলে পাবে, বিশ্বজিৎ ব্লগটাই বুঝতে পারবে যে কোন শিল্পীর সাক্ষাৎকার এবার মোনালিসা অফিসিয়ালে আসছে। তাহলে এটাকে যেমন সাপোর্ট করেছো, বিশ্বজিৎ ব্লগটাকে একটু বন্ধুরা সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা যদি দিও তো অবশ্যই নিত্য নতুন শিল্পীর পরিচয় আমি তুলে ধরবো এই চ্যানেলটাই। তো চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবে বিশ্বজিৎ ব্লগ। আমার ছবি দিয়ে আছে দেখবো বন্ধুরা, টপি পরা চশমা পরা আছে। তো চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে কেমন। তো চলো শুরু করছি আজকে নিত্য নতুন ভিডিও।
আর শুকনা মহুলের কড়ি আর কি দিয়ে খাওয়ালে ধনী, আরে কি দিয়ে খাওয়ালে ধনী, সারাদিন গা মেদে মেদ কহরেলো সজনী। আর শুকনা মহলের পানি আর কি দিয়ে খাওয়ালে ধনী, ওহ কি দিয়ে খাওয়ালে ধনী, এই সারাদিন গা মেদে মেদ কহরেল সজনী, এই সারাদিন গা মেদে মেদ কহরেল সজনী।
চলো বন্ধুরা, আজকে আর বুকিং লিস্ট নিয়ে আসছি আপনাদের সামনে। আজ হচ্ছে জ্যৈষ্ঠীর পাঁচ তারিখ, আজ হচ্ছে জ্যৈষ্ঠীর পাঁচ দিন। নাচ আছে তোমার কাঁসিডি পড়ছে মানবাজার, কাঁসিডি মানবাজার। ছয়ই জ্যৈষ্ঠ বন্ধুরা আছে গাড়া সাগমা বড়া বাজার, গাড়া সাগমা বড়া বাজার, যেটা পড়ছে একুশ পাঁচ দু হাজার পঁচিশ ইংরেজি। সাতই জ্যৈষ্ঠ পড়ছে ভোলাডি, যেটা পড়ছে কান্ডরা, ভোলাডি, সাতই জ্যৈষ্ঠ ভোলাডি কান্ডরা। আটই জ্যৈষ্ঠ আছে কাসমার বেলপাহাড়ি, কাসমার বেলপাহাড়ি রাতে, কাসমার বেলপাহাড়ি, আটই জ্যৈষ্ঠ আছে কাসমার বেলপাহাড়ি। নয়ই জ্যৈষ্ঠ আছে শুশুনিয়া, যেটা পড়ছে ভুয়া, শুশুনিয়া ভুয়া, নয়ই জ্যৈষ্ঠ, সেটা হচ্ছে ভুয়াকানা খাতড়া বাঁকুড়া। দশ তারিখটা বন্ধুরা গ্যাপ আছে, যদি কোনো কমিটি বন্ধু এখনো পর্যন্ত বুকিং করতে চাও তো ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বার যোগাযোগ করো। দশই জ্যৈষ্ঠ এখনো পর্যন্ত বন্ধুরা গ্যাপ রয়েছে। এগারো দিন আছে বন্ধুরা রাজদহ বরাবাজার পুরুলিয়া, এগারো জ্যৈষ্ঠ আছে রাজদহ বরাবাজার পুরুলিয়া। বারোই জ্যৈষ্ঠ আছে হেটা পাথর বীরখাম, হেট পাথর যেটা বলাই, হেট পাথর বীরখাম, যেটা পড়ছে বাঁকুড়া। তেরোই জ্যৈষ্ঠ আছে বোড়াজুড়ি পশ্চিম শিলি, যেটা রাতে বড়, তেরো তারিখ আছে বোড়াজুড়ি। চোদ্দ তারিখে আছে বরিয়াডি বারো মাসিয়া চন্দন কিয়ারি, চোদ্দ তারিখে আছে বরিয়াডি বারো মাসিয়া চন্দন কিয়ারি। পনেরো দিনে আছে জামতড়িয়া বড় পুরুলিয়া, জামতড়িয়া বড় পুরুলিয়া, পনেরোই জ্যৈষ্ঠ জামতড়িয়া বড় পুরুলিয়া। তো চলো বন্ধুরা, আর একটু হালকা করে ঝুমর হয়ে যাক, তারপর তো বুকিং লিস্ট চলছেই। তো আর একটা তোমাদের কথা বলছি বারবার যে নতুন যে চ্যানেলটা খুলেছি বিশ্বজিৎ ব্লগ, বিশ্বজিৎ মাহাতো ব্লগ, কেন ছৌ নাচ সিরাইঙ্গেল যে সাক্ষাৎকার গুলা নিব তার ব্লগটা কিন্তু ওইটাই আসবে আগে, তারপরে কিন্তু সাক্ষাৎকারটা আসবে বন্ধুরা।
এগো সন্ধ্যা মা লতি বলে আর মনে নাই কি, ওহে বলেছিলে বন্ধু ওহে মোর কানে কানে। এগো সন্ধ্যা মা অহলতি বলে এ আর মনে নাই কি অহে বলেছিলে বন্ধু মোর কানে কানে, ও যে কাটিব ওরে কাটিব সুখের নিশি আই ভাল প্রেমালিঙ্গনে, সাধের জৈবন অরে বৃথাই গেল হয় কারণ বন্ধু আর বিনে, সাধের জৈবন বৃথাই গেল কারণ বন্ধু আর বিনে।
চলো বন্ধুরা নিয়ে আসছি ষোলো জ্যৈষ্ঠ, পনেরো জ্যৈষ্ঠ হলো, ষোলো জ্যৈষ্ঠ আছে বন্ধুরা কুমারটাই হুবরুক, এটা পড়ছে কিন্তু কানরা, ষোলো জ্যৈষ্ঠ। সতেরো জ্যৈষ্ঠ আছে কুচুইপাল, এটা হচ্ছে বারিকুল থানা বাঁকুড়া জেলা, বারিকুল থানা বাঁকুড়া জেলা, কুচুইপাল। আঠারো জ্যৈষ্ঠ আছে বুরুহাতু, এটা পড়ছে খুঁটি, বুরুহাতু মানে কামার সাইডেই বুরুহাতু। আট আঠারো তারিখে বুরুহাতু, উনিশ তারিখে সেটা হচ্ছে পুঞ্চুয়া, উনিশ তারিখে বিখ্যাত মেলা বন্ধুরা পুঞ্চুয়া। কুড়ি জ্যৈষ্ঠ আছে খেজুর খেন্না, আবার সে বারুকুল থানা, কুড়ি জ্যৈষ্ঠ আছে খেজুর খেন্না, আবার সে বারুকুল থানা বাঁকুড়া জেলা। তারপরে একুশ হলে ওই দিকটা মোটামুটি উনত্রিশ পর্যন্ত বন্ধুরা গ্যাপ আছে, একুশ হলে পুরো উনত্রিশ পর্যন্ত গ্যাপ আছে। তিরিশ তারিখে আছে রাইজামা সারইকেল্লা, তিরিশে জ্যৈষ্ঠ আছে রাইজামা সারইকেল্লা। তো হচ্ছে জ্যৈষ্ঠ মাসের আপডেট বন্ধুরা, যদি কোনো কমিটি বন্ধুর বুকিং করা থাকে তো অবশ্যই বুকিং করতে পারো, কেননা ওই দিকটা গোটা ফাঁকা আছে একুশ তারিখ গেলে। আর বৈশাখ মাসের আপডেটটা আলাদা ভিডিও হবে বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের ভিডিওটা এটাই, এই ভিডিওটাই হলো। তো চলো বন্ধুরা একটা ঝুমুর দিয়ে আজকের ভিডিওটা সমাপ্ত করবো। তো একটা হালকা করে আজকে রোমান্টিক ঝুমুরই হয়েছে।
এগো থাকলি আমি তোর আছে, আর আমি ভুল করেছি তোরে ভালোবাসে, এগো থাকলি আমি তোর আছে, আর ভুল করেছি তরে ভালোবাসে এ এ আমি নাই জানি অতি শেষে দিবি, অতি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন। আজ কি কারণে, ও আজ কার জন্যে, আজ কি কারণে ধনী তোর বদলে গেল মন। আজ কি কারণে, আজ কার জন্যে ধনী তোর বদলে গেল মন। থাকলি আমি তোর আছে আর ভুল করেছি তোরে ভালোবাসে এ এগো নাই জানি অতি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন, কি কারণে বদিলে গেল।
তো চলো বন্ধুরা, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। আর যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আগে তো বলে একটা নতুন চ্যানেল বন্ধুরা খোলা হয়েছে, চ্যানেলটার নাম হচ্ছে বিশ্বজিৎ ব্লগ। অবশ্যই এই মোনালিসা অফিসিয়ালটাকে যেমন ভাবে সাপোর্ট করেছো, আশা রাখছি ওই চ্যানেলটাকে সেরকমভাবে সাপোর্ট করবে। তো জোহার, দণ্ডবোধ, সবাই ভালো থাকবে।